রুয়াতুস সলিহা, ওই আসার সূচনা ছিল সত্য স্বপ্ন। রাতের বেলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্নগুলো দেখতেন, পরের দিন দিবালোকের নেই ওই স্বপ্নগুলো পৃথিবীর মাঝখানে প্রকাশ পেত। রসুলদের স্বপ্ন ছিল ওহী। প্রথম অবস্থায় রসুলেরা স্বপ্নের মাধ্যমে ওহী পেতেন। এই জন্যে কিতাব ও বাদুল ওহির মধ্যে আপনি দেখবেন সর্বপ্রথম ওহী আসার সূচনা ছিল সত্য স্বপ্ন। এই স্বপ্ন যদি সত্যই না হতো, ওহী না হতো, তাহলে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র স্বপ্নের উপরে বিশ্বাস করে আর ভরসা করে নিজের সন্তানকে জবাই করার জন্য প্রস্তুতি নিতেন না। এই জন্য ওই আসার সূচনা প্রথম অবস্থায় স্বপ্ন ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্বপ্নের মাধ্যমে ওহির ঘোষণা দেওয়া হয়েছিল, তখন আল্লাহ রসুল নির্জনতাকে পছন্দ করা শুরু করলেন, নিঃসঙ্গতাকে পছন্দ করা শুরু করলেন। যারা হজব্রত পালন করতে গেছেন তারা জানেন, হেরিম শরীফের উত্তর দিকে 630 ফিট উঁচু একটা পাহাড় আছে, যার নাম হেরা পাহাড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পাহাড়ের হেরা পর্বতের গর্তে থাকতেন নির্জন অবস্থায়, আল্লাহর ধ্যান করতেন, আল্লাহর জিকির আজকার করতেন, আল্লাহ রব্বুল আলামিনের ধ্যানে মগ্ন সময় কাটাতেন। এইভাবে কিছুদিন গেল। তারপরে হঠাৎ একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ ইকরা, ওগো আল্লাহ রসুল আপনি পড়েন। আল্লাহ রসুল উত্তর দিলেন, আখি জিব্রাইল মা আনা বিকরি, ও ভাই জিব্রাইল আমি তো পড়তে পারি না। আল্লাহ রসুলকে জিব্রাইল সালাম বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিলেন। আল্লাহ রসুল বলে, জিব্রাইল যখন আমার বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিয়েছিল, ওই যে চাপের কারণে যে কষ্ট পেয়েছিলাম, এখনো মাঝে মাঝে ওই কষ্টটা অনুভব হয়। চাপ দিয়ে ছেড়ে দিয়েছিলেন, বলেন ইয়া রসুল আল্লাহ ইকরা, এখন পড়েন। আবার রসুল উত্তর দিলেন, মা আনা বিকরি, আমি তো পড়তে পারি না। আবার বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিলেন। এইভাবে তিনবার যখন করার পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে ছেড়ে দিয়ে বলেন, ইয়া রসুল আল্লাহ পড়েন। জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রসুলকে বললেন ইয়া রাসূলুল্লাহ পড়েন, তখন আল্লাহ রসুল পড়া শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই সর্বপ্রথম ওহির মাধ্যমে সূরা আলাকের 5টি আয়াত আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ রসুলের উপরে নাজিল করলেন। আল্লাহ রসুল ভয় পেলেন, শরীরে ভাইব্রেশন তৈরি হয়ে গেল, শরীরের কম্পন তৈরি হয়ে গেল, কারণ জীবনে কোনোদিন জিব্রাইলকে দেখে নাই, আর এত জোরে চাপ দিয়েছে, রসুলের ভয়ে পুরা শরীর কাঁপতেছিল, রসুলের গায়ে জ্বর এসে গেল। আল্লাহ রসুল নিজেকে কন্ট্রোল করে বাড়িতে এসে আম্মাজানকে ডাক দিয়ে বলেন, খাদিজা জাম্মিলুনি, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমি ভয় পেয়েছি, আমারে ভয় দেখানো হয়েছে, আমি কষ্ট পেয়েছি, আশঙ্কা বোধ করতেছি, তুমি আমার একটু কম্বল দিয়ে জড়ায়া ধরো। হযরতে খাদিজাতুল কুবরা ভিতর থেকে মোটা একটা কম্বল এনে আল্লাহ রসুলের গায়ে মোড়ায়া দিলেন। দেওয়ার পরে হযরতে খাদিজা আল্লাহ রসুলকে 5টি বাক্য শুনিয়েছিলেন। এই 5টি কথা যদি আজও আমাদের ভিতরে থাকে, তাহলে মনে রাখবেন পৃথিবীর কোনো মানুষ কেন, কোনো জিন পরী এবং হিংস্র জানোয়ার পর্যন্ত তারে ভয় দেখাতে পারবে না। আম্মাজান বলেছিলেন, কলাত খাদিজাতু, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন, রাসূলুল্লাহ, কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, ওগো রাসূল, আপনি ভয় পান না, ভয় পাইতে পারেন না, কখনোই আল্লাহ আপনারে ভয় দেখাবেন না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, কেননা আপনি আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখেন। এই গোপীনাথের যুবকেরা শোনো, এই 5টি কথা যদি মানতে পারেন, দুনিয়াতেও আপনার ভয় থাকবে না, আখেরাতেও ভয় থাকবে না। আম্মাজান বলেছিলেন, ওগো রাসূল, আপনি কখনোই ভয় পাইতে পারেন না। কেন? বলছে, ইন্নাকালা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক অটুট রাখেন। রক্তের সম্পর্ক যে ব্যক্তি ঠিক রাখবে, এই ব্যক্তির কোনো ভয় থাকবে না।
আজকে বললে না বললে নয়, হাজারো যুবক আজকে রক্তের সম্পর্ক ঠিক রাখতে পারতেছে না কিছু ছোট মোনা বউদের কারণে। আপনারা মানলে কি না মানলে কি, পুরা বাংলাদেশ ঘুরে দেখতেছি। এই ঠাকুরগাঁও কিছুদিন আগে গিয়েছিলাম, ওখানে একটা বৃদ্ধাশ্রম দেখে আসলাম। আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। বৃদ্ধাশ্রম তৈরি করা হারাম, হারাম, হারাম। এই বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মা বাবাকে যারা রেখে আসতেছে, এটা কি সন্তানের ইচ্ছা অনুযায়ী না বউয়ের ইচ্ছা অনুযায়ী? হাজারো যুবকেরা ইচ্ছা থাকার পরেও মা বাবার সাথে সারা জীবন থাকতে পারতেছে না এই বউদের কারণে। বউদের কারণে বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হয়। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখা এ পার ওই পার, হরেক রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। আমার ব্যবহারেরই সেই আলমারি আর আয়না, এসব নাকি খুব পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি, বিদায় নিল তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ু ময়না। স্বামী স্ত্রী আর এলসেশিয়াম জায়গা বড়ই কম, তাই তো মায়ের ঠিকানায় আজ বৃদ্ধাশ্রম, তাই তো বাবার ঠিকানায় আজ বৃদ্ধাশ্রম। নিজের হাতে ভাত খেতে পারতো না রে খোকা, বলতাম আমি না থাকিলে করবি কি রে বোকা। ওঠ ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শোনে, খোকা বুঝি আর কাঁদে না, নেই বুঝি আর মনে। গভীর রাতে স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের মাঝে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে খোকা ভুলে যায় একদম, কেননা আজ ঠিকানায় আমার বৃদ্ধাশ্রম।
কেননা আজ ঠিকানায় আমার বৃদ্ধাশ্রম। ঠিক কিনা? আপনি একটু নিজের মধ্যে খেয়াল করে দেখেন, খুব ভালো করে খেয়াল করে দেখেন, আজকে বৃদ্ধ বয়সে মা বাবাগুলোই নাতি সন্তান বৌমাদের সাথে একটু সময় কাটাইতে চায়, কিন্তু এই রক্তের সম্পর্কগুলোকে ছিন্ন করে দিচ্ছে শুধুমাত্র এই ছোট মোনা কিছু বউদের কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদিও হাদিসটা রেওয়ায়েত অনুযায়ী দুর্বল, কিন্তু আমলের জন্য সঠিক আছে। আল্লাহ রসুল বলেছেন, কোন মেয়ে যদি চায়, এই দেখুন যা গ্রামের মেয়েরা যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় আপনি কান খুলে শুনে রাখেন, কোন মেয়ে যদি চায় আমার স্বামী বেশি দিন বাঁচুক, আমার স্বামী সুস্থ থাক, আমার স্বামী আয়ুন্নতি বেশি করুক, ব্যবসায় বিপ্লব হোক, চাকরিতে উন্নতি হোক, সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত থাকুক, তাহলে ওই মেয়ে যেন প্রতিদিন অন্তত স্বামীর একবার হলেও এই কথা বলে, স্বামী গো আর যাই করো কিন্তু তোমার রক্তের সম্পর্ক যেন ছিন্ন না হয়। যেই মেয়ে আপনাদের আপনার রক্তের সম্পর্ক ছিন্ন করতে বলে, আমার রক্তের সম্পর্ক আমার মা বাবা, আমার চাচা, আমার ফুফি, আমার ভাই বোন, খুব ভালো করে দেখবেন, নিজের বাড়িতে যদি ওই বউয়ের কোনো বোন আসে তাহলে তার জন্য কিরকম ব্যস্ততার সময় কাটে, বাজার থেকে লিস্ট দেয় স্বামীর হাতে। আর যদি স্বামীর বোন চলে আসে তাহলে বাড়িতে যা ছিল ওই পাক করে বিদায় করে আবার মুখ ব্যাঁকা করে থাকে। আমি বাস্তব নিয়ে কথা বলি, আপনাদের খারাপ লাগতে পারে। সমাজের এই পরিস্থিতি এখন তৈরি হয়ে গেছে, যেই স্ত্রীগুলি চায় যে স্বামী রক্তের সম্পর্ক ছিন্ন করে শুধু তার সাথেই থাক, মনে রাখবেন ওই স্ত্রী আপনাকে ভালোবাসনো আপনার শত্রু। ও চায় আপনি তাড়াতাড়ি মরেন। কারণ আল্লাহ রসুল বলেছেন, কোন স্ত্রী যদি চায় স্বামী বেশি দিন বাঁচে থাক, তাহলে সে যেন রক্তের সম্পর্ক ঠিক রাখার জন্য স্বামীকে আদেশ করে, উদ্বুদ্ধ করে। আরে আপনার রক্তের সম্পর্ক ছিন্ন করতে চাচ্ছে, তাহলে ও আপনারা ভালোবাসে না, ও চায় আপনি মরেন, ও আর এক জায়গায় যাবে। এই জন্য আম্মা জানের মতো যদি খাদিজার মতো আমাদের স্ত্রীগুলো বলতো যে স্বামী গো আপনি ভয় পাবেন না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। ইন্নাকালা তাসিলুর রহিমা, বুখারী শরীফের 3 নম্বর হাদিস, সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন থেকে যেটা বের হয়েছে, হাদিস নাম্বার 3, কিতাবু বাদিল ওয়াহি, আপনি ভালো করে খুলে দেখেন।
খাদিজা বলতেছে, ওগো রসুল, আপনি ভয় পাবেন না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই রেহেমকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, এই রক্তের সম্পর্ককে, এই রেহেমকে যখন আল্লাহ তৈরি করলেন, তখন রেহেম আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পা চেপে ধরে বলেছিল, আল্লাহ আপনি তো অনেক কিছুই তৈরি করলেন, তাদের দায়িত্ব দিলেন, তাদের সম্পর্কে অনেক ফজিলতের কথাও বললেন, কিন্তু আমাকে তৈরি করার পরে তো আপনি কিছু বললেন না। কি বললে কি করব আমি, আমার ব্যাপারে তো কাউকে কিছু বললেনও না। আল্লাহ রব্বুল আলামিন রেহেমকে ডাক দিয়ে বলে, রেহেম, রক্তের সম্পর্ক, আত্মীয়তা শোনো, তোমার জন্য কি বলবো, একটা কথা বলি, দুনিয়াতে তোমার সাথে যাদের সম্পর্ক থাকবে আমার সাথেও তার সম্পর্ক থাকবে। দুনিয়াতে কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তার সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চান, আপনার মা বাবা, চাচা, ফুফি, ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকা লাগবে। এদের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে, মনে করবেন আল্লাহর সাথেও আপনার সম্পর্ক থাকবে না। যেহেতু প্রধান মেহমান আসার সময় হয়ে গেছে, সংক্ষেপে বলি। দ্বিতীয় নাম্বার আম্মাজান বলেছিলেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝাগুলো হালকা করে দেন। ঋণের বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝা, অনাহারের বোঝা, বস্ত্রের বোঝা, আশ্রয়ের বোঝা, এরকম বলতে থাকলে অনেক বোঝা বের হবে। এই বোঝাগুলো তো আপনি মানুষের উপরে যে সমস্ত বোঝাগুলি থাকে, এই বোঝাগুলো তো আপনি হালকা করে দেন, আপনার তো কোনো ভয় থাকার কথা না। আজকের সমাজেও কোনো মানুষ যদি মানুষের বোঝাগুলো হালকা করে দেয়, ওই মানুষের কোনো ভয় থাকার কথা না। কিন্তু হালকা তো দূরের কথা, আজকে জন্মের পরেও 1.5 লাখ টাকা ঋণের বোঝা মাথায় থাকে। এই জন্য ভয়ের শেষ নাই, দেশে থাকার মতো পরিস্থিতি নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝবেন, এই পাঁচটি জিনিস যদি আপনার থাকে তাহলে আপনার কোনো ভয় থাকবে না। প্রথম নাম্বার হলো রক্তের সম্পর্ককে ঠিক রাখবেন। দ্বিতীয় নাম্বার, আপনি মানুষের ঋণের বোঝাগুলো হালকা করে দেওয়ার চেষ্টা করবেন। যাদের অন্ন নাই অন্ন দিবেন, আপনাকে আল্লাহ পর্যাপ্ত পরিমাণ দিয়েছে। যাদের বস্ত্র নাই তাদেরকে একটু বস্ত্র দিলেন, বাসস্থানের জন্য একটু জায়গা দিয়ে দিলেন। দুনিয়া তো আপনার ভয় থাকবে না, আখেরাতেও আপনার আল্লাহ ভয় দেখাবে না। তিন নাম্বার, তাকসিবুল মা'দুমা, আপনি তো অসহায়দেরকে সাহায্য করেন। দুস্থ ব্যক্তি যারা, অসহায় ব্যক্তি যারা, এসব